বাবাই, তুমি কি খাচ্ছ? আচ্ছা, মাথার পাশে এই যে কোথায় আমার সোনা দুটা? এর ভিতরে এটা আমার মুরগি ঘর, এখানে মুরগি থাকে। ওই যে মোরগের ডাক তো শুনতে পাচ্ছেন, এটা আমার সেই লাল যে বড় মোরগটা আছে ওটা চেঁচাচ্ছে। এই যে এত ফুল ধরেছে তা বলার মতো না, অনেক অসংখ্য ফুল ধরেছে। এই যে আমি সবুজের ভিতরে, আমি অলওয়েজ টাইম সবুজের ভিতরে থাকি, এই জন্য। আমার পেয়ারা গাছে অনেক পেয়ারা হয়েছে, এগুলো কিন্তু আমি সম্পূর্ণ মাটিতে দাঁড়িয়েই যে ধরছি। আমার এই পেয়ারা গাছটা একদম ঝুলে গেছে, নিচেই ঝুলছে, আর অনেক পেয়ারা হয়েছে। এই যে একটা ছোট মুরগি, কুচি কুচি মুরগি। আর আমার বাসাতে কিন্তু দুজন কি আছে, আমার মাথার পর আছে তো। আমার বাসাতে কিন্তু অনেক সুন্দর আজকে একটা জারবেলা ধরেছে, জারবেলাটা দেখাই। অরেঞ্জ কালারের জারবেলা এত দারুণ দেখতে তা বলার মতো না, অনেক সুন্দর লাগছে। আমি বারবারই বলি আমি ফুল পশু পাখি এগুলো নিয়ে থাকতে বেশি ভালোবাসি। তো এখন যাচ্ছি আপনাদের সাথে দেখি জারবেলা ফুলটা আপনাদের ভালো লাগে কি।
সোজা চলে যাও, সোজা চলে যাও, এনতে যে ওই ফরম ফরম।
এই যেমন লিচু গাছের সারি এখান থেকে সুতা বাগানে। এই যে আমার জারবেলা ফুল।